হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কর্তা গিন্নি আর সোনামা তিনজনে মিলে যাব। আমাদের রাজারহাটেই মানে কিছু কিছু জায়গায় কালী পুজো খুব ভালো হয়, তো সেটাই দেখবো আর কি। তো চলো তোমরাও দেখতে থাকো।
ও কি বুঝতে পারছে।
এই যে সোনামা নতুন জামা পরেছে, যা টুপিটা খুলে দিল। এই জামাটা ওকে দাদা দিওয়ালির জন্য কিনে দিয়েছে, দিওয়ালিতে পরবো বলে। টুপিটা পরো সোনা, টুপি খুলে দিচ্ছে। ও বাবা, ও যা, চলো। ওয়াও, এখানে টুনি লাইটটা জ্বলছে, কি সুন্দর লাগছে। এখানটা ছবি ভালো আসবে গো, দেখো কি সুন্দর, এখানটা ছবি ভালো আসবে।
হ্যাঁ, আলোটা আসছে না।
আমরা ফার্স্টে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে যুব সংঘতে। এখানে লেখা আছে ভয়, কান্না, বিনা মেঘে বজ্রপাত। এটা কি হতাশা, সৎসঙ্গী স্বর্গলাভ, খুশি, ভালোবাসা, ক্ষতি, আনন্দ। এই একটা রিক্সা আছে, এইদিকেও একটা রিক্সা আছে। উঠবে রিক্সাতে? এই দেখো কত সুন্দর সুন্দর পেন্টিং করা।
এগুলো কোনো বাচ্চারা হাতে এঁকেছে বলো?
এদিকে দেখ।
হ্যাঁ,
এই।
কিন্তু যারা আঁকা শেখে কি সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে কলকাতার, হ্যাঁ হ্যাঁ,
কলকাতার রাস্তা, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, কানা রিক্সা, ইয়ে সোশ্যাল মিডিয়া,
মানে সোশ্যাল মিডিয়া হয়ে এখন যা অবস্থা।
পুরনো কলকাতা, কুমোরটুলি, বিয়েতে যে ইয়েগুলো হয়, গ্রামের বাচ্চারা আম টাম পাড়ছে,
হুম, কুমোরটুলি, এনেছে, ইয়ে কানামাছি খেলছে এখানে, মানে পাখির ডাক, পাখি খাঁচা থেকে উড়ে গেছে, কিন্তু আমরা ফোনে খাঁচায় বন্দি হয়ে গেছি, ওটাই বোঝাচ্ছে।
পুকুরের জলে লাফাচ্ছে।
মানে এখনকার দিনে যা হচ্ছে চারিপাশে সেটাই আর কি তুলে ধরেছে। আবার এখানটা কি করেছে দেখো, পাপ পুণ্য চিতা করেছে। অহংকার, লোভ, লোভ, অহংকার, রাগ, হিংসা, মোহ, ইচ্ছা, ন্যায়, অন্যায়। বাহ, সুন্দর করেছে। মানুষের তুমি যতই বড় উপকার করো না কেন, পরে তোমার সামান্য ভুল হলেই সেই উপকারের কথা মনে রাখবে না। সুন্দর করেছে থিমটা, বাট এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আমরা তার আগেই দেখে নিলাম। এটা হচ্ছে যুব সংঘ ক্লাব, মহাশক্তির আরাধনা।
রাজারহাট ইয়াং।
মায়ের মূর্তিটা অসাধারণ করেছে না? একদিকে ঢাক বাজাচ্ছে, একদিকে কাঁসর বাজাচ্ছে, মানে বরণ করছে মাকে, একদিকে শাঁখ বাজাচ্ছে, একদিকে এটা কি একটা কুলো নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মানে মায়ের আগমন হচ্ছে, এটাই বোঝাতে চাইছি।
ঠাকুর প্রণাম করছে, ঠাকুর প্রণাম করে নাও, ঠাকুর নন করো। হ্যাঁ, এখন আমরা এসেছি ইন্দিরানগরে। এখানেও ঠাকুরটা অসাধারণ করেছে। আর এখানে দেখছি বেশিরভাগ জায়গায় সব নীল কালী, না? নীল কালীগুলোকে কি বলে? কালো রঙের যেগুলো সেগুলোকে তো শ্যামা কালী বলে।
আমি বলতে পারবো না।
আমিও এটা গুলিয়ে যাই, মানে প্রতিবারই।
রামকালী,
না, নীল কালী একটা কি নাম আছে, আর কালো যেগুলো ওগুলো শ্যামা কালী বলে।
শ্যামাকালী আমাদের পাড়ায় যে পুজোটা হয় ওটা শ্যামাকালী।
হ্যাঁ হ্যাঁ। এই কত লাইট গো, তুমি লাইটটা ধরবে সোনামা? চলো, এখন আমরা চলে এসেছি RFA ক্লাবে। এখানে বেশ মণ্ডপটা সুন্দর করেছে।
প্রথম নিবেদন।
ফাউন্টেন করেছে, ফাউন্টেন
ছবি তোলার জন্য করেছে।
পাহাড়ি করেছে, পাহাড়ি এলাকায় ঝর্ণার জল পড়ছে।
আর্মি হেলিকপ্টার রোপ হয়ে যাচ্ছে, পাহাড়ি থিম করেছে বলো,
ওই যে বরফ পড়ে আছে,
বরফ পড়ে আছে, এদিকে ফাউন্টেন মানে ঝর্ণার জল পড়ছে, আর এদিকে টয় ট্রেন আসছে। আমরা এদিকে অপেক্ষা করছি টয় ট্রেনে উঠবো, তাই না বলো? রসগোল্লা পুরো হাঁ করে দেখছে, আর সামনে অনুষ্ঠান হচ্ছে, সুন্দর করেছে থিমটা।
এই ভিউ পয়েন্টটা খুব সুন্দর, এখানে দাঁড়িয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আরামসে মানে ওইখানটা আর কি সমস্ত অনুষ্ঠান দেখা যাবে।
রোপওয়ে,
মাম্মাম ট্রেন আসছে, বাবা আবার লাইট জ্বলছে।
এই দেখো ট্রেন, ট্রেন,
বাবা বাবা ট্রেনের ভেতর কি আছে?
কে চালাচ্ছে দেখো ট্রেনটা, ট্রেনটা কে চালাচ্ছে দেখো,
হ্যাঁ, রসগোল্লার মতনই তো একজন বসে আছে, ট্রেন চালাচ্ছে।
ট্রেনটা কে চালাচ্ছে তো,
ও বাবা, ও বাবা, এখানে আরেকটা,
এইটাকে ও
ওই দেখো এখানে আরেকজন বসে আছে। চলো, এই দেখো এখানে এখানে একটা শিবলিঙ্গ রাখা আছে। এই ঠাকুর, মামাম ঠাকুর নন করো, ঠাকুর নন। হ্যাঁ, ওইখানে আবার সিঁড়ি দিয়ে নামতে হবে। হ্যাঁ, আমরা এখন গুহার মধ্যে দিয়ে যাচ্ছি মা কালীকে দর্শন করতে। বাহ, সুন্দর হয়েছে।
এটা মোটামুটি সব প্যান্ডেলে গিয়েই একই কেস হয়, সব প্যান্ডেলে গিয়েই একই কেস হয়। দুর্গাপুজো থেকে শুরু হয়, মানে যে কোনো পুজোতে লোকে এরকম একটু কুলার বা পাখা দেখলেই তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
আমি দাঁড়াই না।
শোনো মা, আ আ হ্যাঁ আ আ কি আরাম। হ্যাঁ, এখানে অনেক মেলা বসেছে। আমার বরের চোখটা দেখো, ঠিক আমি দেখাচ্ছি, এই যে ঠিক এইগুলো কিনবে নাকি? মুখে হাসি দেখ। তুমি মেয়েকে কিনে দেবে না নিজে কিনবে বলো? কোনটা দেখেছো তুমি?
ওই কালো গাড়িটা।
ও গাড়ি দেখছো? গাড়ি
গাড়ি এগুলো ঠিক আছে, প্রবলেম
দেখি। ও এই গাড়িটা ব্ল্যাক কালার। অবাক হয়ে দেখছে। জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি আমরা। বাহ, সুন্দর হয়েছে।
ছবি তুলতে
আমরা এখন যাচ্ছি হরে কৃষ্ণ সংস্থা। এখানে কিন্তু সুন্দর লাইটিং করেছে, দারুণ। হ্যাঁ সেটাই তো দেখছি।
এইখানটা দেখে সত্যিই মনে হচ্ছে যে দিওয়ালি দিওয়ালি। এইখানটা দেখে সত্যিই মনে হচ্ছে দিওয়ালি দিওয়ালি, চারিদিকে এত লাইটিং।
থানার মধ্যে একটা কালী মন্দির আছে।
আচ্ছা, এই রাস্তাটা দিয়ে যখনই আসি মানে এত জ্যাম হয়, হাঁটা যায় না।
এটা বাজার, ওই দেখ ওখানে বন্ধ করা যায়।
যারা দাঁড়িয়ে আছে তারা চেয়ার আছে, বসতে পারবে। নইপুকুর নবরণ সঙ্গে।
তো চলো বাড়ি এসে পড়েছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। না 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 না, এখনো আমরা বাজি পোড়াবো, তারপর ভিডিও শেষ করব।